প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। যেহেতু সামনেই কোরবানির ঈদ, তো কোরবানির ঈদে কিন্তু গরুর মাংস বা খাসির মাংস এগুলো খাওয়ার জন্য মশলা লাগবে। তো আমি আজকে স্পেশাল একটা মশলা শেয়ার করব আপনাদের সাথে, যেই মশলাটা দিয়ে আপনারা যে কোনো মশলাদার আইটেম খেতে পারবেন। বিরিয়ানি, তেহারি, কাচ্চি, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, যে যেইটাই খেতে চান না কেন এই মশলাদার খাবারটা রান্না করতে পারবেন এই একই মশলা দিয়ে। তো মশলা তৈরি করার জন্য এখানে আমি দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, তারপর নেওয়া হয়েছে এইখানে সাদা গোলমরিচ, তারপর নিয়েছি লবঙ্গ, তারপর নেওয়া হয়েছে এইখানে শাহি জিরা, কাবাব চিরি আর স্টার অ্যানিজ। তো কাবাব চিরিটা কিন্তু দেখতে অনেকটা গোলমরিচের মতো, কিন্তু পিছনে একটু সামান্য লেজের মতো থাকে এই কাবাব চিরিটার মধ্যে। তো এখানে স্টার অ্যানিস নিয়েছি কিন্তু অনেকগুলোই। তো আবার এখানে কালো গোলমরিচ নিয়েছি। কতটুকু কোন মশলা ব্যবহার করেছি অবশ্যই আপনাদের পরিমাণটা বলে দিব, এতে করে আপনাদের সুবিধা হবে তৈরি করার জন্য, যখন আপনারা মশলাটা তৈরি করবেন তখন আর কি। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু মশলাটাকে আগে আমরা একটু হালকা একটু ভেজে নিব। আমি কিন্তু মশলাটাকে আগে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মশলা ধুয়ে শুকিয়ে নিয়েছি রোদের মধ্যে। তারপর এখানে আমি দারচিনি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের আড়াই কাপের মতো, এক কাপ দিয়েছি সাদা এলাচ, তারপর দিয়েছি সাদা গোলমরিচ চার টেবিলের মতো হবে, তারপর লং দিয়েছি এখানে প্রায় পাঁচ টেবিলের মতো, মানে পাঁচ টেবিল চামচ। তারপর সাদা কালো গোলমরিচও কিন্তু আমি তিন টেবিল চামচ দিয়েছি এইখানে। তারপর দিয়েছি কাবাব চিনি, এটা তিন টেবিল চামচের মতো, কারণ এটা ফ্লেভার অনেক স্ট্রং হয়, ওটা কিন্তু অত বেশি দেওয়া যাবে না। প্রথমে আমরা এই মশলাগুলো ভেজে নিব। চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখে অল্প আঁচে রেখে মশলাটা ভেজে নিতে হবে এই দুই তিন মিনিটের মতো। যখন ভাজতে ভাজতে সুন্দর একটা গ্রান আসবে মশলা থেকে, তখন বুঝবেন যে মশলাটা হয়ে গেছে। আর মশলাটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, মশলাটা যদি পুড়ে ফেলি তাহলে কিন্তু আমরা যখন মশলাটা গুঁড়া করার পর খাবার রান্না করব তখন ওইটার টেস্টটা একদমই ভালো আসবে না। তো যেহেতু রোদে শুকিয়ে নিয়েছিলাম আমি, তো অতটা বেশি ভাজার দরকার নেই, দুই তিন মিনিট ভাজলেই যে মশলাটা হয়ে যাবে। তো এই মশলাটাকে আমি নামিয়ে নিলাম। তো নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়া করতে হবে।
তো এই তো আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর বাকি যে মশলাটা ওইটা ভেজে নিব। তো বাকি মশলার মধ্যে এইখানে আছে যে জয়ত্রিক, তো জয়ত্রিক এখানে আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি, এই দেড় টেবিল চামচের মতো হবে। আর স্টার অ্যানিস নেব যে তিনটা, তো ছোট সাইজের তিনটে স্টার অ্যানিস আমি একটু ভেঙে নিচ্ছি, কারণ এটা যখন গুঁড়া করব তখন কিন্তু সুবিধা হবে গুঁড়া করার জন্য, ছোট করে ভেঙে নিলে, যেহেতু আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করব। তো আমি কিন্তু ওই মশলার সাথে একটা আর অর্ধেক জয়ফল নিয়েছিলাম, তো ওই জয়ফলটাকে কিন্তু ওই মশলাগুলোর সাথে ভেজে নিয়েছে, ওইটা আপনাদের সাথে দেখানো হয়নি। তো এইখানে কিন্তু আমি আরও দেড় টেবিল চামচের মতো শাহি জিরাও অ্যাড করে দিয়েছি। তো শাহি জিরা অ্যাড করে তারপর এগুলোকে চুলার আঁচটাকে একদম কমে রেখে আস্তে আস্তে এইগুলোকেও ভেজে নিব। এই মশলাগুলো আমি তখন ভাজিনি, কারণ এই মশলাগুলো যদি ওইগুলোর মধ্যে দিতাম তাহলে শাহি জিরাটা পুড়ে যেত, তো এর জন্যই আলাদা করে ভেজে নেওয়া। তো ওই মশলাটা ঠান্ডা হতে থাক, এদিক দিয়ে আমরা জিরা, যেটা চিকন জিরা আছে ওইটা ভেজে নিচ্ছি। জিরাটাকে কিন্তু আমি ওই গরম মশলার সাথে অ্যাড করে তারপর গুঁড়া করব না, গরম মশলাটা আলাদা থাকবে আর এই চিকন জিরাটা আলাদা থাকবে। অনেক সময় দেখা যায় আমরা তেহারি রান্না করলে তখন কিন্তু আমরা চিকন জিরাটা ব্যবহার করি না তেহারির মধ্যে। তো অনেক খাবার এরকম আছে যে আমরা চিকন জিরাটা আলাদাভাবে মানে ব্যবহার করি আবার করি না। ধরেন সাগরের মাছ বা বড় মাছ রান্না করার সময় চিকন চিকন জিরাটা লাগে, তো তার জন্য জিরাটা আমি আলাদাভাবে গুঁড়া করে রাখি, তখন যখন আর কি প্রয়োজন মাংসের মধ্যে পরিমাণ মতো দিয়ে তারপর রান্না করি। তো আর যেই আপনারা বলতে পারেন এখন ধনিয়া তো দিলেন না, মাংসের মধ্যে তো ধনিয়া ব্যবহার করা হয়। তো আমি তিন রকমের ধনিয়া আলাদা করে গুঁড়া করি, ওইটা বেশি পরিমাণে গুঁড়া করি, মেশিনে থেকে গুঁড়া করে আনা হয়। একটা হলো ধনিয়া, যেটা গোল গোল বড় ধনিয়া, ওইটা মিষ্টি জিরা আর রাঁধুনি একটা ধনিয়া আছে, ওই তিনটা মশলা একসাথে আমি পরিমাণ মতো নিয়ে তারপর মেশিনে গুঁড়া করে আনি। তো তখন যখন আর কি রান্না করি মাংস বা অন্য কিছু তখন ওইটা ব্যবহার করি, এটা কিন্তু সবজির মধ্যে দেওয়া যায়। ওই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে আমি সবগুলো মশলা ভেজে নিয়েছি। এখন আমি চিকন জিরাটা কিন্তু আমি ভেজে ঠান্ডা করে আবার আপনাদের সামনে গুঁড়া করে চালনি দিয়ে চেলে নিয়েছি, তারপর একটা বক্সে ভরে রেখে দিয়েছি। এখন গরম মশলাটাকে আমি গুঁড়া করে তারপর দেখাচ্ছি। এই তো আমি গুঁড়া করে নিলাম, অল্প অল্প করে গুঁড়া করে নিচ্ছি যেহেতু ব্লেন্ডারে করছি, তো একদম মিহি হয়ে গেছে। তারপর আমি একটা চালনির সাহায্যে একটু চেলে নিব, চেলে নিলে দেখা যাবে যে একদম সুন্দরভাবে পাউডার হয়ে যাবে। তো বাকি যেটা আছে এটা আবার ওই এইগুলোর সাথে আবার ব্লেন্ডারে দিয়ে এগুলাকে গুঁড়া করে নিব, গুঁড়া করে তারপর আমি রেডি করে নিচ্ছি সবগুলোই। তো এই তো আমার সম্পূর্ণ মশলাটাই গুঁড়া করা হয়ে গেছে, এখন আমি বক্সে ভরে রেখে দিব। আর বক্সে ভরে রাখার আগে এই মশলাটাকে ঠান্ডা করে নেবেন, কারণ আমরা ব্লেন্ডার করার পর এই পাউডারটা কিন্তু অনেক গরম থাকবে এই মশলার গুঁড়াটা। তো যখন ঠান্ডা হবে তারপর এরকম বক্সে ভরে রেখে দিবেন, তা না হলে কিন্তু গরম অবস্থায় রাখলে দলা পেকে যাবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ ফেসবুক থেকে যারা দেখবেন তারা শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই মশলাটা দিয়ে কিন্তু আবারও বলতেছি, সব রকমের খাবার আইটেম আপনারা রান্না করতে পারবেন, রোস্ট থেকে শুরু করে কাচ্চি বিরিয়ানি, যে যেটাই খেতে চান।